কে মাযহাবি, কে লামাযহাবি, কে ওয়াহাবি, কে সুন্নি, আপাতত এই এই বিষয়টা বাদ দিয়ে সবাই এক হয়ে যেতে হবে। ঠিক শোনেন, কিছুদিন পরে আবার না হয় আমরা শুরু করব।
আসি রে ভাই, আসি।
ওরে বাবা, এবার হাত কোথায় বাঁধবা কদিন পরে শুরু করি। কখন? আগে আমাদের গোড়াটা মজবুত করে নিই।
মুরব্বি মুরব্বি
মজবুত করার পরে এরপর না হয় হইলো কি, তুমিও মুসলমান আমিও মুসলমান, এবার আসো কি বলো, হাত কই বাঁধবেন এটা নিয়ে কথা হবে। তো চলেন এবার কথা বলি। তো আগে কি, আগে চলো আমরা ইসলামটা একটু মজবুত করে নেই, এরপরে আমরা কথা বলবো, সমস্যা নেই। তো এটা হলো আমার একটা প্রাণের দাবি, মনের দাবি। আপাতত এই ইয়াটা কিছুদিন অফ রেখে আপাতত মুসলমান সবাই ভ্রাতৃত্বের সম্পর্কটা বাড়ায়, যদি মুসলমানরা খালি আপনার কিছুদিনের জন্য এক হয়ে যায় আর কোনো মতে যদি নির্বাচনটা হয়ে যায়, মুসলমানদের এদেশে ইসলাম ঠেকানোর সামর্থ্য কারণ নেই।
মাযহাব কাকে বলে? কোরআন এবং সহিহ হাদিস ব্যতীত কোনো ব্যক্তির কথাকে মেনে চলার নাম মাযহাব। মানুষের মতামত ত্যাগ করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে যারা, তাদের নাম আহলে হাদিস।